আমি Dr Deepika De, Evercare Hospital চট্টগ্রামে কনসালটেন্ট নিউনেটোলজি এবং পেডিয়াট্রিক্স হিসেবে কর্মরত আছি। এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের এনআইসিইউ বিশ্বমানের সেবা সমৃদ্ধ একটি এনআইসিইউ। উন্নত ধরনের সকল ফ্যাসিলিটিস এখানে অ্যাভেলেবেল আছে। নবজাতক বাচ্চাদের চিকিৎসার জন্য আমাদের এনআইসিইউতে আছে রেডিয়েন্ট ওয়ার্মার, এছাড়াও রয়েছে CPAP machine, high flow nasal cannula machine এবং আমাদের রয়েছে অ্যাসিলি ভেন্টিলেটর। জন্ডিসের চিকিৎসার জন্য আমরা রেখেছি সিঙ্গেল সারফেস ফটোথেরাপি এবং আমাদের 360° ফটোথেরাপি দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এখন বর্তমানে চিকিৎসার উন্নতির কারণে প্রচুর দেখা যায় প্রিটার্ম বাচ্চা ডেলিভারি হচ্ছে, স্বল্প ওজনের বাচ্চা ডেলিভারি হচ্ছে এবং এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম এখন পর্যন্ত সাকসেসফুলি এই প্রিটার্ম বাচ্চাদের চিকিৎসা দিয়ে আসছে। প্রিটার্ম বেবিদের চিকিৎসার জন্য একটি খুব প্রয়োজনীয় পদ্ধতি যেটা Surfactant Administration, সেটা এখানে নিয়মিতই হয়ে থাকে। এছাড়া আমরা অ্যাসিলি ভেন্টিলেটর ইউজ করি, যেটা হচ্ছে ভেন্টিলেশনের জন্য একটি অত্যন্ত উন্নত মেশিন, যেটা বিশ্বের খুব কয়েকটি দেশেই ব্যবহার করা হয়। ক্রস ইনফেকশন যেন না হয়, সেই ক্রস ইনফেকশন প্রিভেন্ট করার জন্য আমরা বাইরে থেকে আসা বাচ্চাদের আলাদা রুমে রাখার ব্যবস্থা করি এবং আমাদের এখানে ডেলিভারি হওয়া বাচ্চাদের জন্য আমরা আলাদা জায়গার ব্যবস্থা করেছি। এবং এই বাচ্চাদের টেক কেয়ারের জন্য যেই নার্সরা থাকেন সেই নার্সও আলাদা ডেজিগনেটেড থাকে। এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে প্রতিটা বাচ্চার জন্য ডেডিকেটেড এনআইসিইউ নার্স থাকেন এবং এনআইসিইউ ডক্টর থাকেন, যাতে করে আমরা ইনফেকশনটা প্রিভেন্ট করতে পারি, সেজন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবং প্রতিটা বাচ্চার প্রতিদিনের রাউন্ড শেষে আমরা প্রতিটা বাচ্চার প্যারেন্টসদের সাথে কথা বলি, ওনাদেরকে বাচ্চার দেখার সুযোগ করে দিই এবং বাচ্চার প্রতিদিনের আপডেট আমরা প্যারেন্টসদের সাথে শেয়ার করি। ওনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নেরও রেগুলার উত্তর দেওয়া হয়। এবং আমরা যখনই কোনো প্রসিজিওরে যাই বা অন্য কোনো চিকিৎসা পদ্ধতি চিন্তা করি, সেটা অবশ্যই পেশেন্টসের প্যারেন্টসদের সাথে আলাপ করে তারপরে আমরা সিদ্ধান্ত নিই।